আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে একটা নিউ Vlog নিয়ে চলে আসলাম। সকালে নাস্তা করে একটু বারান্দাতে আসলাম, বাইরে প্রচুর রোদ আজকে। সো বারান্দাতে দাঁড়িয়ে আছি আর কিছুক্ষণ পর পর প্লেন যাচ্ছিল। আমি বারান্দা পাশে দাঁড়িয়ে প্লেন দেখতেছিলাম, কারণ কিছুক্ষণ পর পর প্লেন যাচ্ছিল আর এখান থেকে এয়ারপোর্ট প্রায় কাছে, এই জন্য। এরপর একটু নিচে নামলাম, কারণ নোয়াখালী থাকতে আমার অনেক ছোট ফুচকা ভেলপুরি খাওয়ার ইচ্ছা ছিল। ভাবলাম যে ঢাকায় গেলে খাবো। সো ফাইনালি আশাটা পূরণ হলো। আর নোয়াখালীতে ছোট ফুচকা তেমন পাওয়া যায় নাই, আমি কখনো দেখি নাই, এই জন্য বেশি এক্সাইটেড ছিলাম যে ঢাকায় গেলে ফুচকাটা ট্রাই করে দেখবো আসলে টেস্টটা কেমন। ফুচকাটা আমার থেকে অনেক ভালো লেগেছিল আর ফুচকাতে বোম্বাই মরিচ ইউজ করা হয়েছিল, এই জন্য অনেক ভালো লাগছিল ঝাল ঝাল খেতে। আর ফুচকার সাইজটা ছিল ছোট সাইজের, এই জন্য মনে হয় নাম রাখা হয়েছিল ছোট ফুচকা। যাই হোক, এরপর আমরা ভেলপুরি অর্ডার দিছিলাম, সো মামা ভেলপুরিটা বানিয়ে দিচ্ছিল। এখানে অনেক ধরনের স্টল ছিল, এক একজন এক এক ধরনের খাবারের স্টল নিয়ে বসেছিল। কেউ বা ছোট ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি, আরো অনেক ধরনের স্টল ছিল। আর পাশেও স্কুল একটা ছিল, এই জন্য অনেক ভিড় থাকে এখানে প্রচুর। আচ্ছা, আমি লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে গুলশান কালাচাঁদপুর স্কুলের পাশে এইসব খাবারের স্ট্রিট ফুড স্টলগুলা। ভেলপুরিটা অনেক মজা ছিল, আমার থেকে অনেক ভালো লেগেছিল। এরপর আমরা হঠাৎ করে সবাই প্ল্যান করলাম যে বিকালের দিকে আমরা শাহাবুদ্দিন পার্কে ঘুরে আসব। এরপর আর কি আমরা রেডি হয়ে চলে আসলাম শাহাবুদ্দিন পার্কে। পার্কটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর পার্কটা অনেক বড় ছিল। এখানে একটা লাইব্রেরি ছিল, লাইব্রেরিটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক ধরনের বই ছিল, যার যার পছন্দ মতো বই নিয়ে পড়তে পারে আর বা বই বা কিনে নিতে পারে এখান থেকে। এখানে ছোট ছোট বাচ্চারা যার যার মতো করে খেলা করছিল। এরপর আমরা পার্কের আরেকটু ভিতরের দিকে গেলাম, জায়গাটা আরো সুন্দর কারণ পার্কটা অনেক বড়। এরপর আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
জায়গাটা আমার থেকে অনেক ভালো লেগেছিল, জায়গাটা অনেক সুন্দর। আর শাহাবুদ্দিন পার্কের ভিডিওটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে শর্টসে দিয়েছিলাম, শর্টস ভিডিওতে, বাট ব্লগটা আপলোড দেওয়া হয় নাই আর কি। ঢাকাতে অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর অনেক ভিডিও জমা হয়ে গিয়েছিল। ইউটিউবে সময় মতো ভিডিওগুলো আপলোড দিতে পারছিলাম না, কারণ এডিট করার ভয়ে, এই জন্য আর কি আমি ভিডিওগুলো সময় মতো দিতে পারছিলাম না। যাই হোক, আমি চেষ্টা করব ভিডিওগুলা দেওয়ার জন্য। আর ঢাকাতে আসার মূল কারণ হচ্ছে আম্মুকে ডক্টর দেখানোর জন্য। আর এদিকে যখন সময় পাচ্ছি তখন একটু আর কি ঘুরতে বের হচ্ছি, ঢাকা শহরটা দেখে আসলাম এই আর কি। এখন আমরা পার্ক থেকে চলে যাব, অনেকক্ষণ ছিলাম, প্রায় এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসার দিকে চলে যাব। এখন রিক্সা নিয়ে নিলাম, রিক্সাতে উঠে পড়লাম, এখন বাসায় দিকে চলে যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট কোথায় ঘুরতে যাব বা কি কোনো প্ল্যান আছে কিনা সবকিছু থাকছে নেক্সট ব্লগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো like, comment, share and subscribe করে চ্যানেলটা পাশে থাকবে। So thanks for watching. Allah Hafiz সবাইকে।